কি ছিল ঘটনা ঘটনাটা হচ্ছে আমরা বাড়ির মধ্যে একটা পূজার কাজ করতেছি আজকে তো সরস্বতী পূজা কালকে রাত্রে আমরা সবাই মিলে বাড়ির কাজ করতেছি কাজ করতেছি পরে এরপরে বক্স মেশিনও চলতে তারপরে আমরা খাওয়া দাওয়াও করে সারছি খাওয়া দাওয়া করে সারছি পরে এরপরে ঘরে পিছনের দিকে আইয়া আগুন ফিরে আগুন ও মা বাগানে আইয়া দেখতেছি এইভাবে জ্বলে যেতে গেছে কয়টা বাজে তখন তখন দশটা আচ্ছা

অনেক সময় আবার ওর নিরারও চাইবো যে এমন কোনো কারোর ক্ষতি না হয় মানে দুশারিত্রে মানে ধরানোর লাগিয়া যেহেতু এটারে ইয়া করে আনে আপনি এমনিতে কি করেন আমি তো কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতে দুই নম্বর ওয়ার্ডের সদস্য আপনার নাম পূর্ণিমা দাস আচ্ছা এটা কত নম্বর ওয়ার্ড এটা 2 নম্বর ওয়ার্ড